ভরা গরমে আমরা টক জিনিসটা সকলেই খুবই পছন্দ করি। তা আজকে আমি করে নেব বাটা মাছের আম কাসুন্দি। তা বাটা মাছের আম কাসুন্দি করতে আমি চার পিস বাটা মাছ নিয়ে নিয়েছি। আপনারা বাটা মাছ ছাড়াও অন্যান্য মাছ দিয়েও করে নিতে পারেন, কিংবা ছোট মাছ দিয়েও এই ধরনের আম কাসুন্দি করে নিতে পারেন। তা আজকে আমি বাটা মাছ দিয়েই করলাম। বাটা মাছের এই ধরনের আম কাসুন্দি রেসিপিটা আমি কিভাবে করে নিলাম সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরব। তাহলে শুরু করা যাক বাটা মাছের আম কাসুন্দি। নমস্কার বন্ধুরা, মাই মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব বাটা মাছের আম কাসুন্দি। তা বাটা মাছের আম কাসুন্দি করতে আমি চার পিস বাটা মাছ নিয়ে নিয়েছি, যেটা লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে রেডি করিয়ে রেখেছি। নিয়েছি একটা মাঝারি সাইজের কাঁচা আমকে আঁটি থেকে ঠিক এইভাবে স্লাইস করে বার করে নিয়েছি। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দেব মাছটা ভাজবার জন্য। প্রথমে আমি মাছ চারটেকে ভেজে তুলে রাখবো। কড়ার গায়ে যাতে আটকে না যায় তাই জন্য কড়াতে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি মাছ। মাছের দু পিঠই ভালো করে ভেজে তুলে রাখবো। মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে। এরপর মাছটাকে অন্য পাত্রে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। আমটা নরম করার জন্য দিয়ে দিচ্ছি লবণ। মাছটা ভাজবার আগে তো লবণটা দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা খুলে দেখে নেব।
দেখুন সুন্দর নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভর্তি এক চামচ সাদা কালো সর্ষে বাটা। এটা জলেতে একটু গুলে নেব। সর্ষে বাটা জলটা দিয়ে দিলাম। দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। সর্ষে বাটার কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হবে না, তবে মাছের যে গ্রেভি তার কালারটা খুব সুন্দর আসবে। গ্রেভিটা আমি এই পর্যায়ে রাখলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস রেডি বাটা মাছের আম কাসুন্দি। এবার অন্য পাত্রে তুলে নেব। বাটা মাছের আম কাসুন্দি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।